আচ্ছা আপনারা যে হইচই লাগিছেন আপনারা হইচ হয়েছে কোন সমাজে মানব তিন লাখ বিশের কাছে আপনারা কোন বাবা তিনশো নিচে হবে না বাবা তুমি বাবা তিন লাখের নিচে হবে না বাবা তিন লাখের নিচে হইব না তিন লাখের নিচে হইব না বাবা আচ্ছা একটু উঠেন বা নামেন এক দামের মধ্যে পয়সা থাকতে হবে না কি আপু বাড়া জানা একটু তাহলে তো অনেক অনেক ব্যবধান

তাহলে তোমাক নাই দিতাম কিন্তু আমি তো কিনাল জিনিস বাবা এই 3 লাখের নিচে হবে না না বাবা বাবা এডি হবে না শোনা এডি এই 3 লাখের নিচে হবে না না বাবা তিন লাখের নিচে হবে না বাবা আর বাজেট

হাই আপনারা ওদিকেন এদিকে আপু না আপু এটা হলে এক লাখ পঁচাত্তর নিচে হবে না না বাবা এটা হবে না বাবা বাবা এটি হলো এক লাখ পুঁচাত্তর হাজার তোমার জন্যে দ পাঁচ হাজার টাকা কম দেবো যাও এক লাখ সত্তর দাও তাহলে থাক আঙ্কেল দিয়ে দিতে পারেন কি পারি না বাবা পারি না বাবা পারি না বাবা দশকমল দর্দ আমি তো হচ্ছে গভীর রাতে বেলা দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আমরা দেখাতে পারি না গোটা বিক্রি হয় কিনা অপেক্ষা রইলাম আমাদের সাথেই থাকুন আপনারা কত আজ তো বাকি একটাতে আচ্ছা গরু নিয়ে যাবে আজকে আমাদের বাড়িতে দেখা যায় সে নিতে পারে না এক লাখ ছয় হাজার এটা এত ব্যাপারে আছে সুপ্রন্দির কাছ থেকে নেওয়ার কারণ কি

না আমাকে আর এইভ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার যদি হয় তাহলে আপনারা নিতে পারেন তার বেশি আমি কমি কমটা দিতে পারবো না পঁয়ত্রিশ আর এক লাখ সত্তর এক লাখ আলাদা আলাদা করে এক লক্ষ পঁয়ত্রিশ হচ্ছে এক লক্ষ সত্তর তাহলে তো হচ্ছে তিন পাঁচ তিন লাখ পাঁচ লাখের নিচে নিলে তিন